Hey guys, welcome back to my channel. আমি অর্পিতা চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আশা করি তো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো কেমন লাগলো আগের দিনের ব্লগটা অবশ্যই জানিও, আর আজকের ব্লগটাও কিন্তু স্কিপ না করে দেখতে হবে। যাই হোক, ঘুম থেকে তো উঠে গেছি ওই 9:30 নাগাদ, দিয়ে ফ্রেশ ফ্রেশ হলাম, বিছানা টিছানা গোছালাম। এখন বাজে ব্রাইটনেস এত কমিয়ে রেখেছি আমি, আসলে রাত্রেবেলা না আমি ওরকমই ব্রাইটনেস কমিয়ে তারপর ঘুমাই। এখন বাজে 9:56, প্রায় 10টা 4 মিনিট বাকি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর চলো ব্লগটা কন্টিনিউ করো, তোমাদের ব্যাক ক্যামেরা দেখে দিচ্ছি, ব্লগটা কন্টিনিউ করো স্কিপ না করে, ঠিক আছে? টাটা, দেখতে থাকো ব্লগটা। এই হচ্ছে একদম ক্লিয়ার করে নিয়েছি বিছানা টিছানা, আর এইখানটা জানলাটা খুলে দিয়েছি, দুদিকেই জানলা খুলে দিয়েছি, তাহলে রোদটা দারুণ আসবে শীতকালে, বুঝলে তো? এগুলো সব গুছিয়ে রেখেছি, ঘরটারও পরিষ্কার করে ঝাড় দিয়ে দিয়েছি। চলো আসছি আবার একটু পর। চাটা খেয়ে নিই, বুঝলে? এই যে চা করে দিয়েছে মা, বিস্কুট দিল বাবা। চলো খেয়ে নিই ফাটাফাট। তোমাদের দাদাভাই চলে এসেছে অফিস থেকে, শরীর প্রচুর খারাপ, অফিসে থাকতেও পারেনি,
সর্দি হচ্ছে না, কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে।
চান করবে আজকে।
জ্বর ফর নেই, এমনি শরীরটা খারাপ।
শুনতে পেলে ওর কথাও, শরীরটা খারাপ, জ্বর পর নেই।
এই সিজন চেঞ্জের সময় না, ওই জন্যই এত শরীর খারাপ হচ্ছে। তবে সাবধানে থাকবে বন্ধুরা, প্রচুর প্রচুর ঠান্ডা লাগছে, জ্বর হচ্ছে।
আর আমাদের চিকু তো দালাল, এ চিকু এনে দালাল মশাই, মচা মচা কই, মচা দেখি
এতটা
কোথায় বসে দেখো, হনুমান একটা, একটা হনুমান, একটা হনুমান, একটা হনুমান। চলো দেখতে থাকো, শুনতে পাওয়া যাচ্ছে না,
দেখতে থাকো।
লাল দাড়ি দেখো।
হ্যাঁ, শরীর খারাপ।
চলো তোমাদের দাদাভাই সকালে টিফিন বাটার টোস্ট আর হচ্ছে কি চা, ফেভারিট জিনিস।
চা, হ্যাঁ,
চলো,
অনেকক্ষণ পেট ভর্তি থাকবে।
আর এখন পেট ভর্তি থাকে, 12টার মধ্যে চান করে নিবি। আজকে মামারা আসবে মনে হয়, একটু পরে মনে হয়। ডিম খেয়ে নিয়েছে তোমাদের দাদাভাই। তো বন্ধুরা অনেকক্ষণ আসিনি তোমাদের সামনে, তো তখন তো দেখলে বোধহয় ডিম সিদ্ধ খেলাম, তারপর আবার মুড়িও খেয়েছিলাম জানো তো, মা বেগনি দিয়ে মুড়ি মাখিয়েছিল, খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখন স্নান টান করলাম, একটু পা ফাগুলো পরিষ্কার করলাম, ঠিক আছে, শ্যাম্পু করলাম, ছাদেই করে নিয়েছি। এই যে তোমাদের দাদাভাই তো চান করার কথা ছিল, করেনি, মিথ্যে কথা বললো, মানে জ্বরও এসছে ওই জন্য আরও করেনি, এটাই হচ্ছে ব্যাপার। খাবি তো?
কথা বলতেই পারছি না।
কথা বলতেই পারছে না। যাই হোক, আমার কেমন লাগছে? কি সুন্দর লাগছে না?
হুম, ভালো লাগছে।
ফর্সা ফর্সা লাগছে। চলো খেয়ে নি, দেখাচ্ছি কি কি। তোমাদের রেসিপিও দেখানো হয়নি, এখানেই দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আজকে তো চিকুর খাওয়া হয়ে গেছে, মা খাইয়ে দিয়েছে। কারণ চিকু দেখেছো ওই পাপোশটা দিয়েছিলাম, ওটার মধ্যে শুয়েছে, ওটাকে টানতে হবে। আবার দেখে নিল। এ কি শোয়া, এ কি শোয়া, এ দেখ, ওকে দেখ, বাবা চিকু বাবা, এ নাও। বদমাসি। তো চলো কি কি রান্না হয়েছে, মা বেশি পারে, আর মায়ের তো বললাম জ্বর। এই যে আলু ফুলকপির তরকারি আর ডিমের কারি, লেবু নিয়ে নিয়েছি সঙ্গে, নুন নিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই, ঠিক আছে? খেয়ে দিয়ে আবার আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন ঘুমু ঘুমু হবে, আবার দেখা হচ্ছে, ঠিক আছে, সন্ধ্যেবেলায়। দেখি ঘুমাবো নাকি, ইচ্ছে নেই ঘুমানোর ঘুমানোর আর। চলো, আর আমার চিকুকে দেখো। চলো, দাদা ভাইয়ের অবস্থা ক্যালিয়ে গেছে, ক্যালিয়ে। আমি ভুগেছি ভাই, আমি জানি কত কষ্ট হয়। চলো, এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য চা করে আনলাম। সারা দুপুরটা তো আমি ঘুমাতে পারিনি, 101-2 জ্বর উঠে গেছিলো, কাশি হচ্ছে দেখেছো? তুই তো বলবি? হ্যাঁ হ্যাঁ, ওর জন্য সবার চিন্তা হয়ে গেছে। জ্বরটা অবশ্য কমেছে, কমেছে না, ঘাম দিচ্ছে তো,
নাকটা খালি জাম হয়েছে।
নাকটা জাম। দাঁড়া বাবা নিয়ে আসবে আসার সময় বললো। ওই কি বলেছিলি জানো?
অট্রিভিন।
অট্রিভিন। এটা গেঞ্জিটা ছাড়া করালাম, ফ্রেশ লাগবে তাহলে একটু। চাটা করেছি কি বলতো, দুধ চা খেতে চাইছিল, দিইনি। রয়েছে ওই আদা গোলমরিচ এসব দিয়ে করেছি, তাহলে একটু মুখটা ছাড়বে। খা, গরম গরমটা খা। আর আমার চিকুকে বিস্কুট ফিস্কুট খাইয়ে দিয়েছি, জল খেয়ে এলো। তুই জল খাস না, পুরো বাড়িতে ছড়াস। হ্যাঁ চাটা খা আস্তে আস্তে। চলো, আবার চিকুর পেয়েছে হাগু, ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে, ছাদে যাবে। কি হয়েছে হাগু? হাগু হাগু হাগু। চলো দেখা যাক কি হয় কতদূর। চাটা খাওয়াই। তো কড়াইটা বসিয়ে দিলাম, রাতের খাবার করতে চলে এসেছি আমি আর মা। এর আগে মোচাটা গরম করে নিয়েছি, রাতে মোচা হয়েছিল। আর এখানে হবে হচ্ছে আলু ভাজা, রুটি হবে কটা, ওই চিকুকে দেবে আর বোধহয় বাবা খাবে, তার জন্য রুটি হবে চারটে, তিন চারটে মতো। তো যাই হোক, তেলটা গরম হচ্ছে, আর আমি ফোড়ন দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা। আর এই যে মা ময়দা মাখছে লুচির জন্য, এই যে বেলেও দিয়েছে। আর রুটিটা তো দেখলে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে লুচিগুলো আমি ফটাফট ভেজে নিচ্ছি।
মা একদম মেখে বেলে দিয়েছে, আমি শুধু জাস্ট করে দিলাম ফুলকো ফুলকো লুচি। ঠিক আছে, আমিও লুচি খেয়েছি, তোমরা লাস্টে তো দেখতেই পাবে। আর এই তেলটা দেখতে পাচ্ছ, এই সব কি ভাসছে, ওইটা তো মা বেগুনি ফেগুনি কিছু ভেজেছিল, ওই জন্য আর কি তেলটা ফেলে দেবে, সাদা তেল, ওই জন্য ওটাতেই লুচিটা করে নিলাম আজকে রাতের, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। আর এদিকে চিকুর বদমাশি, চিকুর তো বদমাশির কোনো শেষ নেই। আমার তো ঘুম পেয়ে যাচ্ছে এখন ভয়েস দিতে। সারাদিন আজকে এত ধকল গেছে, এত খাটাখাটনি গেছে যে এখন আর পাচ্ছি না, মানে বসে থাকতেও ইচ্ছে করছে না আর বসে বসে ভয়েস দিতে। চলো দেখতে থাকো। তো এই যে বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে এসেছি ভাত, ডাল আর গরম গরম আলু ভাজা, এটাই খাইয়ে দেবো এখন। ওষুধ খেয়েছিস?
আবার জ্বর আসছে দেখ তো,
না না, ঠিকঠাকই।
শীত করছে আবার প্রচুর।
ওই ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, আমারই করছে।
সরিয়ে দিই,
আমি আজকে দুপুর থেকে এক বিন্দু শুতে পারিনি, বসতে পারিনি।
খেয়ে দিয়ে এসে তাড়াতাড়ি করে শুয়ে পড়।
আমার এখন অনেক কাজ, জলের বোতল ভরবো।
প্যান ফালতু কাজ করতে তুই ভালো আছিস। জল দু বোতল আছে তো, হয়ে যাবে তো।
তোর হলে তো হবে না বল। বোতল দেখাবো বন্ধুরা তোমাদেরকে কতগুলো বোতল খালি। আয়, চলে এদিকে চলে আয়। চলো খাইনি। হ্যাঁ দেখো কতগুলো বোতল। ও বলছে তাহলে আমরা জল খাবো কি বলো? কি খাবার চিড়ি দেখো, এই যাও ডিমোটা হয়ে যাক। তো বন্ধুরা এই যে মা ওর জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে, আলু সিদ্ধ করাই আছে, আলু সিদ্ধ আর করতে হবে না। এই যে লুচি আর আলু ভাজা খেয়ে নিচ্ছি, চলো তারপর একটু আলু ভাজা দিয়ে মুড়িও খেয়ে নেবো। তো বন্ধুরা পুরো ভিডিওটা তো দেখলেই, তো যাই হোক, রাতে দেখলে লুচি খাওয়া দেখালাম, লুচি আলু ভাজা, তারপরে ওই আলু ভাজা ছিল আরও, ওই দিয়ে একটু মুড়িও খেয়ে নিয়েছিলাম, মা বললো বারবার। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। চলো এবার একটু এডিট ফেডিট করতে হবে, ভিডিওগুলো এডিট করবো, কারণ কালকে সকালে পোস্ট করতে হবে তার জন্য। আর তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ আবার, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। চলো সবাইকে গুড নাইট বলছি, সবার সাথে আবার কালকের ব্লগে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দিও। আর চ্যানেল ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, নাহলে তো আমি বুঝতে পারবো না কোনটা কী হচ্ছে ভুল, কোনটা হচ্ছে ঠিক, কোনটা হচ্ছে, তাই না? তো অবশ্যই লাইক কমেন্টটা করতে ভুলো না। আর আমার ভিডিওটা যত পারবে ছড়িয়ে দেবে তোমরা, সবার কাছে একটু ভালো করে ছড়িয়ে দাও, সবাই যেন আমার ভিডিওগুলো পেয়ে যায়, তাড়াতাড়ি করে একটু শেয়ার করে দিও। চলো টাটা, গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।